Hello everyone, good morning. তো আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো সকাল সকাল স্নান করে চলে আসছি। আজকে শিবের মাথায় জল ঢালতে যাব, আমি, বোন, মা তিনজনেই। তো এই বারটা করছি আমি। আগের বছর আমি শ্রাবণ মাসেরই শেষ সোমবারটা করছিলাম। এই বছর ইচ্ছা আছে সব সোমবারগুলো করার, নাও যদি পারি এই প্রথম আর শেষ সোমবারটা করার ইচ্ছা আছে, দেখা যাক। তো চলো, স্নান তো করেই নিয়েছি, তোমাদেরই বললাম, একদম রেডি হয়ে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আজকে আমি আমার মায়ের এই ছাপা শাড়িটা পরবো। এই দেখো, এই শাড়ির প্রিন্টটা ভীষণ সুন্দর, তাই না? এই দেখো, আর এত সফট, এত মোলায়েম। তো এটা পরবো আমি আজকে। তো এই যে আমি আর বোন এখন রেডি হয়ে গেছি, আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই জানিও। তো মাও রেডি হয়ে গেছে, মা নিচে চলে গেছে। তো চল আমরা দুজনে এবারে যাই।
এখন আমরা বেরিয়ে পড়েছি মন্দির যাওয়ার উদ্দেশ্যে। এই যে মা, আমাদের সঙ্গে একটা ঠাকুমাও যাচ্ছে। চলো এবার যাওয়া যাক। এই তো দেখো মন্দিরের কাছে চলে আসছে। এই হলো আমাদের শিব মন্দির। মা মন্দিরের কাছে বসে আছে। মা বলল চল প্রদীপারে রেডি করি। তো তারপরে ঠাকুর মশাই যেইভাবে আমাদেরকে বলল যে নদী থেকে একটু জল তুলে তাতে দুধের সঙ্গে সমস্ত কিছু মিশিয়ে তারপরে বাবার মাথায় জল ঢালতে, তো সেই অনুযায়ী আমরা করছি। তো আমি মাকে আর বোনকে বললাম তোদেরকে নামতে হবে না, আমাকেই সব এক একটা করে ঘটি দে, আমি সবার একটু একটু করে জল তুলে দিচ্ছি। নদীতে এখন দেখছো তো কত জল বাড়া। এই যে আমাদের মহাদেবকে তোমরা দর্শন করে নাও। আমাদের এখানের মহাদেব কিন্তু ভীষণ জাগ্রত। প্রথমে মা বাবার মাথায় জল ঢেলে নিচ্ছে, তারপরে আমি যাব। জানো তো আমি বাপের বাড়িতে প্রথম বাবার মাথায় জল ঢালছি। এর আগে কিন্তু বিয়ের আগেও আমি কখনো কিন্তু শিবের কোনো ব্রত করিনি। কটকে ছিলাম তখন ফার্স্ট, আর এটা আমার সেকেন্ড টাইম। এখানে তো নিজের হাতে বাবার মাথায় জল ঢালা যাবে, কিন্তু জানো তো কটকে এরকম নিয়ম নেই নিজের হাতে। ওখানে ঠাকুর মশাইরা বসে থাকেন, ওনারাই আমাদের হাত থেকে ঘটি নিয়ে বাবার মাথায় জল ঢেলে দেয়। তো এখানে আমি প্রথমবার নিজের হাতে বাবার মাথায় জল ঢাললাম। নিজের যত মনস্কামনা সব বাবাকে বললাম। বাবা অবশ্যই জানে সমস্ত কিছু, তাকে বলার দরকার নেই, তাও আমরা তো না বলে থাকতে পারি না। তো এই ব্রত করে তো আমার খুবই ভালো লাগলো। আর বার ব্রত করলে কিন্তু বেশ ভালোও লাগে সত্যি কথা বলতে। তো তারপর এখানে আমরা প্রদীপ আর ধূপকাঠি রেখে এখানে প্রণাম করছি, এখানেই রাখতে বলেছেন ঠাকুরমশাই। তো এখন আমাদের হয়ে গেছে, আর বোন নিচ্ছে জল। আমাকে প্রচণ্ড জল তেষ্টা পাচ্ছে, কারণ সকাল থেকে এক ফোঁটাও জল খাইনি, জানি বাবার মাথায় জল ঢেলেই জল খাবো তারপরে। তো চলো এইবারে বাড়ি যাওয়া যাক।
তো আমরা মন্দির থেকে চলে আসছি বাড়ি, আর এখন খাবো ফল। আজকে একাদশী প্লাস শ্রাবণ মাসের প্রথম সোমবার, খুব ভালো দিন। আমি এমনিতেই একাদশী করি, সেই জন্য আমাদের আজকে ফল খেয়েই থাকবো আমরা সারাদিন।
তো এখন রাতে আমরা খেতে বসে পড়েছি, আর মা বানিয়েছে এই যে সাবুর পরোটা আর একটা সাদা আলুর তরকারি। এটা একাদশীর খাবার প্লাস যে শিবের ব্রত করলে তো শুনেছি এইভাবেই খেতে হয় নাকি। তো যাই হোক, একই দিনে পড়লো, ভালোই হলো। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে খুব শিগগিরই।